<laughs> চলো তোমাদের যথেষ্ট সুন্দর একটা ভিউ দেখাই। আমার পিছনে আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, ওই যে চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে। আমার মনে হয় দেখা যাচ্ছে, কারণ অনেক রোদ এখানে। আমার পিছনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং, ম্যানহাটনের, নিউ ইয়র্কের ম্যানহাটনে এম্পায়ার স্টেট। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, কারণ অনেক রোদ। এই জায়গাটাতে মূলত পার্ক করা নিষেধ, তো আমি জাস্ট একটা এমার্জেন্সি লাইট দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য চমৎকার একটা ভিউ দেখো। ওই যে পিছনে গাড়িতে এমার্জেন্সি একটা লাইট দিয়ে দৌড় দিয়ে এখানে শুধু আসছি একটা ছোট করে ভিডিও রেকর্ড করার জন্য। জায়গাটা অনেক নিরিবিলি, এটা হচ্ছে নিউ জার্সিতে একটা জায়গা, কিন্তু পিছন থেকে সবসময় ম্যানহাটনের ওই যে সুন্দর ভিউটা দেখা যায়। আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না কারণ অনেক রোদ এখানে, এবং পাশেই খুব সুন্দর একটা নদী, এবং যেখানটা আমি আছি এখানেও খুব সুন্দর কিছু হাই রাইজ বিল্ডিং আছে। ওই যে দেখা যাচ্ছে পিছনে বড় বড় কিছু বিল্ডিং আছে। এবং আর একটা মজার জিনিস, এই জিনিসটা সিঙ্গাপুরে আছে। ওই যে দেখা যাচ্ছে একটা সাদা একটা স্ট্যাচু, এমন একটা জিনিস সিঙ্গাপুরেও আছে। নামটা ভুলে গেছি, কি যেন মেরিনা না কি যেন নাম। ওটার পাশেই একটা ক্যাসিনো অনেক বড়। যখন গিয়েছিলাম সিঙ্গাপুর, কয়েকবার গিয়েছি, তখন দেখেছি। তো এখানেও নিউ জার্সিতে যে সেম একটা জিনিস করেছে ওরা, ওই দেখা যাচ্ছে। যাই হোক, ভিউটা আসলেই সুন্দর, মন মুগ্ধকর। ক্যামেরায় কতটুকু ভালো দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার কাছে সত্যিই ভালো লাগছে, তাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে এই ম্যানহাটনের পিছন সাইডের ভিউটা, যেমন এম্পায়ার স্টেট বিল্ডিং, এছাড়াও কিছু বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, সত্যিই মন মুগ্ধকর। আশা করছি তোমাদের কাছেও ভালো লেগেছে। শুধু ভিউ দেখিয়ে তো লাভ নেই, একটা কথা বলে শেষ করি। সেটা হচ্ছে, আমরা বিভিন্ন সময় নষ্ট করি না অযথা কোনো কিছু না করে, জাস্ট বসে থেকে বা হেঁটে চলে কিংবা শুয়ে থেকে, এমন জীবনের অনেক সময় আমরা অযথা নষ্ট করি। একটা সময় এই সময়টা তোমাকে কাঁদাবে, একটা সময় এই সময়ের জন্য এই অযথা সময় নষ্ট করছো, এই জিনিসটা ভেবে তোমার ভীষণ কষ্ট হবে। তাই বলি কি, জীবনের যেটুকু সময় পাও না কেন, সেই সময়টা কাজে লাগানোর চেষ্টা করো।
ভিডিওটা শেষ করতে পারলাম না, কেন জানো? কারণ ওই জায়গাটায় বলেছিলাম যে পার্কিং করার কোনো সিস্টেম নেই, আর এখানে পার্ক করলে অবশ্যই টো করবে, সাইনও ছিল। তো আমি যখন তোমাদের সাথে কথা বলতেছিলাম এই সময় অলরেডি গাড়ি টো করে পরে আমাকে ডাক দিয়েছে, এই we take your car. তো আমি দৌড়ে গেলাম, তো গিয়ে ওরা ইনস্ট্যান্ট ফাইন নিল, মাঝে মাঝে ইনস্ট্যান্ট ফাইন নেয়, $250 ফাইন নিল। পরে আমি ভিডিও বন্ধ করে এই রাস্তার পাশে একটা জায়গায় দাঁড়িয়েছি। যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, যেটুকু দেখিয়েছি। আরো অনেক সুন্দর জায়গা ছিল দেখানোর, হয়তোবা হলো না, যেহেতু আমি অন্যায় করেছি ইলিগাল জায়গায় গাড়ি রেখে। নেক্সট টাইম গাড়ি পার্ক করে তারপরে ভিডিও করার চেষ্টা করব। তোমরা কখনো ইলিগাল পার্কিং করো না। ভালো থেকো সবাই। আজকে আর মোটিভেশন বা education কিছুই দিতে পারলাম না, কারণ মুড চলে গেছে। ভালো থেকো গাইস, বাই, লাভ you.